তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে এখানে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা কী নিয়ে তৈরি করা হচ্ছে। তো আপনারা অনেকে আমাকে বলতেছেন যে ভাই সাতোশির খবর কী, বা OEX পেমেন্ট করবো কবে, বা ওইখান থেকে আমরা কি আদৌ কি পেমেন্ট নিতে পারবো কিনা, ঠিক আছে? এমন কিন্তু নানান রকমের প্রশ্ন কিন্তু আপনারা আমাদের ইনবক্সের মধ্যে এসে করতেছেন। তো দেখেন ওপেন এক্স থেকে কিন্তু খুবই চমৎকার একটা আপডেট চলে আসছে, ঠিক আছে? ওই আপডেটটা নিয়ে কিন্তু আমি আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে করার চেষ্টা করতেছি। তো ভিডিওটা সবাই মন দিয়ে দেখবেন, ঠিক আছে? তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি এখানে আরও একটা কথা বলি, এখনও যারা আপনারা আমাদের Earning zone Official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল অপশন সেট করবেন, যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো আপনি এখান থেকে পেয়ে যান। সাথে সাথে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে থাকবো, ওইখান থেকে আপনারা সরাসরি লিঙ্কের মধ্যে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যাবেন, কারণ ওইখান থেকে আপনারা প্রত্যেকটা মাইনিং সাইটের আপডেট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? তো বেশি কথা না বলে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, তো ওপেন এক্সের যে অফিসিয়াল যে টুইটার পেজটা আছে, ঠিক আছে, আমরা কী করলাম, টুইটারের মধ্যে আসলাম। টুইটারের মধ্যে আসার পরে এখানে ওপেন এক্স লিখে সার্চ করার পরে কিন্তু আমাদের ওপেন এক্সের যে অফিসিয়াল যে পেজটা আছে ওইটা কিন্তু এখানে আইসে পারবো। তো দেখেন গতকাল কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু এখানে এমন একটা পোস্ট করছিলাম যে 5 লেখা আছে, ঠিক আছে? এই 5টা বা 5টা কিন্তু ওপেন এক্স কিন্তু একদিন আগে দেখতে পারবেন যে এখানে শেয়ার করছে, মানে এই 5 দিয়ে এখানে কিছু একটা বোঝা যাচ্ছে। তো ওইটা কী বোঝা যাচ্ছে ওইটা আমি একটু আপনার সাথে শেয়ার করবো। তো এর আগে দেখবেন যে আপনি উপরের দিকে আরও একটা কিন্তু এখানে ওপেন এক্স কিন্তু রিপোস্ট করছে বিটগেট ওয়ালেটের একটা ইভেন্ট, ঠিক আছে? তো এই ইভেন্টটা কিসের? এই ইভেন্টটা হলো আপনার মূলত ওপেন এক্স নিয়েই কিন্তু, ঠিক আছে? মানে বিটগেট ওয়ালেট এইসব ইভেন্ট কখন শেয়ার করে জানেন? যখন আপনার কোনো টোকেন বা কোনো প্রজেক্ট যখন মার্কেটে খুব দ্রুত লিস্টেড হইব বা লিস্টেড হওয়ার কিছুদিন আগে বা লিস্টেড হওয়ার আগেই আগ মুহূর্তে কিন্তু এমন ইভেন্টগুলো কিন্তু শেয়ার করা হয়, ঠিক আছে? তো এ থেকে বোঝা যাচ্ছে যে আমাদের ওপেন এক্সটা কিন্তু এখানে খুব দ্রুতই কিন্তু আমাদের এখানে লিস্টেড হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি, ঠিক আছে? আমাদের আশা করা যায় আমাদের জুন মাসের 5 তারিখে বা আপনার এখানে বা সামনের মাসের যে কোনো একটা সময় কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা পাই যেতে পারি, ঠিক আছে? যেহেতু বিটগেট ওয়ালেটটা এখান থেকে ওদের নিয়ে পোস্ট করছে, তো এটা কিন্তু স্ক্যাম পাবার কোনো চান্স নেই। আপনারা অনেকে বলতেছেন যে ভাই ওপেন এক্স কি স্ক্যাম করছে বা সাতোশি কি স্ক্যাম করছে, ঠিক আছে? এটা কিন্তু ভাই কখনো ভাববেন না, বা এটা আপনি যদি ভাবেনও তাহলে এটা আপনার বোকামি, ঠিক আছে? বোকামি ছাড়া কিছুই না, কারণ সাতোশি হলো নাম্বার 1 প্রজেক্ট ওয়ার্ল্ডের মধ্যে, ঠিক আছে? ওদের মতো প্রজেক্ট আমার দেখা মতো এখন পর্যন্ত কোনো আসে নাই, ঠিক আছে? আর এই পোস্টটা সম্পর্কে বললাম, এই পোস্টটা হলো আপনার বিটগেট ওয়ালেট, দেখতে পারবেন যে আপনার আর কবে করছে এটা, এটা আপনার 22 তারিখে করছে। আর এই ইভেন্টটা চলবো আপনার মে মাসে 29 তারিখে, মানে আজকে আপনার কিন্তু এই ইভেন্টটা কিন্তু শেষ হয়ে গেছে, ঠিক আছে? আর দেখবেন যে ইভেন্টটা শেষ হয়ে গেছে মানে এখান থেকে আপনার হয়তো বা কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের এখানে পেমেন্টটা করবে। আর এই ইভেন্টটা কেন করা হয় বা কোন সময় করা হয়, কোনো টোকেনটা লিস্টেড হওয়ার আগ মুহূর্তে কিন্তু কিছুদিন আগেই কিন্তু এই ইভেন্টগুলো এখানে শেয়ার করা হয়, ঠিক আছে? তো এখন আপনার এখানে আসি যে A5 দিয়ে কী বুঝেছে, ঠিক আছে? এখানে ওপেন স্কিল আছে GM5 এমন একটা কিন্তু পোস্ট করেছে। তো আপনারা অনেকে ভাবতেছেন যে ভাই এখানে 5 দিন পর কিছু একটা হইতে পারে, বা এখানে আপনার জুন মাসের 5 তারিখে হয়তো এখানে টোকেনটা লিস্টেড হতে পারে, ঠিক আছে। তো ভাই দেখেন এখানে কিন্তু জুন মাসের 5 তারিখেই কিন্তু আপনি এখানে কোনো একটা গুড নিউজ হয়তো বা আমাদের এখানে আসতে পারে। এমন আছে আপনার জুন মাসের 5 তারিখে কিন্তু আমাদের এখানে ওপেন এক্সটা লিস্টেডও হইতে পারে, ঠিক আছে। আমি কিন্তু ওটা শিওর বলতাছি না, ঠিক আছে। আমার জানা মতে এই জুন মাসের 5 তারিখে হয়তো বা লিস্টেড হইব বা খুব বড় একটা এখানে নিউজ কিন্তু আমাদের এখানে আসতে চলছে, ঠিক আছে। ওইটা কিন্তু আপনার 5 দিয়ে বুঝে হয়তো বা 5 দিন পর বা জুন মাসের 5 তারিখ, আমার যতটুকু জানার মতে জুন মাসের 5 তারিখে, ঠিক আছে, এখান থেকে হয়তো আপনার টোকেনটা লিস্টেড হইব বা এখান থেকে জুন মাসের 5 তারিখে ওদের যে অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্ট আছে বা কোন কোন এক্সচেঞ্জে লিস্টেড হইব এগুলো কিন্তু আর কি মেন কাজগুলো কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে, ঠিক আছে। হয়তো বা আর কিছুদিন অপেক্ষা করলেই কিন্তু আপনারা এখান থেকে আমাদের এখান থেকে পেমেন্টটা আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবো, ঠিক আছে। তো এখানে আপনারা বলতে পারেন যে ভাই এখানে ওপেন এক্স বা ওই এক্সটা কত কোন কোন এক্সচেঞ্জের মধ্যে লিস্টেড হইব, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে আপনি টেলিগ্রামের মধ্যে বলছিলাম যে এখানে কিন্তু তিনটা এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড কনফার্ম। তো কোন কোন তিনটা এক্সচেঞ্জার, এই যে দেখেন ওকেএক্সের মধ্যে, ঠিক আছে, ওকেএক্স কিন্তু সাতোশি বা ওপেন এক্স কিন্তু নিয়ে একটা কিন্তু পোস্ট করছে। দেখেন যে এই লোগোটা কিন্তু ওপেন এক্সের সাথে মিলে যায়। তো আবার কি করছে ওপেন এক্স কিন্তু আবার এটা কিন্তু আবার রিপোস্ট করছে, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু কনফার্ম যে ওকেএক্সের মধ্যে কিন্তু লিস্টেড হইব সাতোশি অ্যাপস, ঠিক আছে। তো আচ্ছা দ্বিতীয়ত কোথায় হইতে পারে? দ্বিতীয়ত হইব আপনার বিটগেট ওয়ালেটে, এটা আপনার 100-এ 100, ঠিক আছে, এটা আপনার মিস হইব না। বিটগেট এক্সচেঞ্জারের মধ্যে কিন্তু আপনার এখানে ওই এক্স যে টোকেনটা ওটা কিন্তু লিস্টেড হইব, ঠিক আছে। আর তৃতীয় হইতে পারে আপনার MEXC exchanger বা আপনার কি বলে বিটগেট এক্সচেঞ্জ, সরি বাইবিটে, ঠিক আছে। বাইবিট তো দেখা যায় সবগুলো প্রজেক্টে লিস্টেড করে, তো যখন যদি লিস্টেড হয় বা লিস্টেড ডেট হয় অবশ্যই বাইবিটে লিস্টেড হইব, ঠিক আছে। আর আপনারা অনেকে বলতেছেন যে ভাই বাইন্যান্সের মধ্যে কি লিস্টেড হওয়ার কি চান্স আছে কিনা, ঠিক আছে। তো ভাই দেখেন বাইন্যান্সের মধ্যে এখন লিস্টেড হওয়ার চান্সটা কিন্তু ভাই অনেকটাই ধরতে গেলে প্যারা, ঠিক আছে। আপনার কিন্তু কোনো প্রজেক্ট কিন্তু সরাসরি এখানে বাইন্যান্সের মধ্যে কিন্তু লিস্টেড হয় না, এটা আপনারাও জানেন, আমরাও কিন্তু এটা খুব ভালোভাবেই জানি, ঠিক আছে। কোনো একটা প্রজেক্ট লিস্টেড হওয়া মানে যে কোনো একটা প্রজেক্ট আসা মানে যে বাইন্যান্সে লিস্টেড হবে এমন কিন্তু না। বাইন্যান্সের সাথে লিস্টেড করতে হলে অনেকটা সময় নিতে হবে, অনেকটা আর কি দেখাতে হবে, ঠিক আছে। ওদের টোকেনের রেট কেমন বা আপনার কি বলে ওদের সার্টিফিকেটের অনেক কিছু দেখাতে হয়, ঠিক আছে, বাইন্যান্সের সাথে লিস্টেড করতে হলে। তো আশা করা যায় আমাদের এখানে এখন আপাতত বাইন্যান্সের মধ্যে হয়তো লিস্টেড নাও হতে পারে, আর যদি লিস্টেড হয় তাহলে কিন্তু আমাদের জন্য এখানে সবার জন্য খুব ভালো একটা খুশির সংবাদ, এবং এখান থেকে কিন্তু আমরা খুব ভালো একটা যদি পেমেন্ট অবশ্যই পাবো, ঠিক আছে। বাইন্যান্সের মধ্যে যদি লিস্টেড হয় তাহলে কিন্তু খুব ভালো আমরা এখান থেকে একটা পেমেন্ট পাবো, এবং যদি আপনার বাইন্যান্সে লিস্টেড নাও হয় তারপর কিন্তু আমাদের এখানে মোটামুটি আমাদের একটা এখানে কিন্তু ইনকাম হয়ে যাবে, ঠিক আছে। তা আপনারা অনেকে ভাবতেছেন যে ভাই আপনার কি বলে এক একটা টোকেনের প্রাইস কেমন হতে পারে, ঠিক আছে। তো ভাই দেখেন এক একটা টোকেনের প্রাইস আমি সবসময় বলি 50 সেন্ট থেকে $1 বা $1.50 মধ্যে কিন্তু এখানে এক একটা টোকেনের প্রাইস কিন্তু হইব, ঠিক আছে। আর যদি এরও কিন্তু বেশি হইতে পারে, এর বেশি যদি হয় তাহলে কিন্তু আমাদের সবারই কিন্তু এখানে প্রায় 500, 600 বা $1000 পর্যন্ত কিন্তু আমাদের এখানে ইনকাম হয়ে যাব।
আর আপনারা অনেকে ভাবতেছেন যে ভাই ওপেনএক্স এত দেরি করতেছে কিনা, এটা তো মার্চ মাসে 20 তারিখে পেমেন্ট দেওয়ার কথা ছিল, ঠিক আছে, বা এপ্রিল 13 তারিখে পেমেন্ট দেওয়ার কথা ছিল। ভাই দেখেন এক একটা প্রজেক্ট কিন্তু আপনার মনে করেন যে হুটহাট করেই কিন্তু লিস্টেড বা এখানে কি আপনার মার্কেটে নিয়ে আসা যায় না, ঠিক আছে। আপনার আলতু ফালতু অনেক প্রজেক্ট দেখবেন যে মার্কেটের সাথে সাথেই 1 মাস 1.5 মাস বা 15 দিনের মধ্যে কিন্তু নিয়ে আসতে পারবো। কিন্তু দেখেন যে ওপেনএক্স এটার সাথে কি এটা ব্যাকআপে কি আছে সাতোশি অ্যাপ বা সাতোশি অ্যাপসের মধ্যে কিন্তু এই ওপেনএক্সটা কিন্তু এখানে আসছে, ঠিক আছে। তো এটা এখন যদি আপনার যে কোনো একটা ধরেন এখন যদি আপনার ওপেনএক্সটা যদি মাইনিং হওয়ার সাথে সাথে যদি ওদের পার্টনারশিপ না বাড়ায় যদি এখানে লিস্টেড করার চেষ্টা হয়, তাহলে কিন্তু আমাদের প্রাইসটা কিন্তু একবারে কম থাকবে, ঠিক আছে। এইসব চিন্তা করে ওরা কী করছে, ওদের পার্টনারশিপ বাড়াই যাচ্ছে, তারপর আপনার কী বলে আপনার যে ওদের ফান্ড আছে ওই ফান্ডগুলোও বাড়াই যাচ্ছে, ঠিক আছে। আবার এবং এখানে একটা পোস্ট করেছে দেখেন বাইন্যান্সে কিন্তু ওরা এখানে মেনশন করে কিন্তু একটা পোস্ট এখানে করছে, ঠিক আছে। তো আশা করি যে ওরা যে এখন চেষ্টা করতেছে বাইন্যান্সের সাথেও কিন্তু পার্টনারশিপটা বা বাইন্যান্সের সাথেও কিন্তু এখানে কোলাবোরেশনটা করার চেষ্টা করতেছে। তো আশা করি যদি বাইন্যান্সের মধ্যে যদি লিস্টেড হয় টোকেনটা, তাহলে আমাদের এখান থেকে খুব ভালো না খুব অনেক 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 ভালো আমাদের এখান থেকে কিন্তু প্রফিটটা কিন্তু আসবো, ঠিক আছে। আর এখন আপনারা ভাবতে পারেন যে ভাই এখন কি সাতোশি অ্যাপসের মধ্যে কি আর কাজ করা যাবে না? হ্যাঁ ভাই, এখানে অবশ্যই কিন্তু এখনও কিন্তু কাজ করা যাবে। আপনারা যারা সাতোশি অ্যাপসের মধ্যে কাজ করেন নাই প্রথম থেকে এখনও কিন্তু অ্যাকাউন্ট খুললা বিভিন্ন যেসব প্রজেক্ট আছে প্রত্যেকটার মধ্যে কাজ করতে পারেন। এবং ওপেনএক্স থেকে যদি পেমেন্ট পাওয়ার পর আমাদের এখানে কিন্তু নতুন কিন্তু 1 ইয়ারের জন্য আরও একটা মাইনিং কিন্তু এখানে চালু হইব। তো তখন ওইখান থেকে কিন্তু আপনি এখানে মাইনিংগুলো করতে পারবেন এবং বছরের শেষে কিন্তু আপনি এখান থেকে লাখ লাখ টাকা কিন্তু এখান থেকে ইনকাম করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো এই সাতোশি অ্যাপসটা কীভাবে খুলবেন এটার আর সম্পূর্ণ লিঙ্ক বা কীভাবে খুলবেন ওটা আমি কিন্তু এই ভিডিওর বা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলের মধ্যে অবশ্যই এখানে জয়েন করার চেষ্টা করবেন, ঠিক আছে। এবং দেখা যাক আমাদের হয়তো বা আমরা এই মাসের জুন মাসের 5 তারিখের মধ্যে বা আমরা আশা করি জুন মাসের মধ্যেই আমরা এখান থেকে সাতোশি অ্যাপস থেকে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবো, ঠিক আছে। আমাদের অনেক ধৈর্যের ফল, ঠিক আছে। আমাদের অনেকের কাছে কিন্তু এটা একটা স্বপ্নের মতো, ঠিক আছে। অনেক দিন ধরে আমরা কাজ করতে প্রায় 5 থেকে 6 মাস বা এর কিন্তু 1-2 বছর 1 বছর কিন্তু আমরা এখানে প্রথম থেকে অনেকে কাজ করে আসছি। তো আশা করি এখানে আমার প্রাইসটা ভালো হবে এবং আপনি একটু মন দিয়ে একটু এটার মধ্যে কাজ করার সবসময় চেষ্টা করবেন সাতোশি অ্যাপসের মধ্যে, কারণ প্রত্যেকবারই এখানে নতুন নতুন প্রজেক্ট প্রত্যেকটার মধ্যেই কাজ করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আশা করি যে সব কিছু আপনারা বুঝছেন এবং এই পাঁচটা কি এটা বুঝে দিছি এবং আপনার টোকেনটা কবে লিস্টেড হতে পারে বা আপনার কোন এক্সচেঞ্জে আসতে পারে সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে ডিটেলসে দেখাই দিছি। তো আশা করি যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ বুঝছেন এবং দেখা যাক পরবর্তীতে যে কোনো আপডেট আসলে আমি অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। এটা নিয়ে আপনার কোনো চিন্তা করা লাগবে না। এবং পেমেন্ট নিতে আপনাদের কী কী করা লাগবে ওগুলো কিন্তু আমি আপনাদের করে দেবো, ঠিক আছে। একবারে আপনাদের পকেটে টাকা নেওয়া পর্যন্ত কিন্তু আমি আপনাদের হেল্প করতে থাকবো, সমস্যা নেই। এবং অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ থাকবেন বা সবসময় ওইখানে জয়েন করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা আপনারা সবাই ভালো আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং একটা সুন্দর একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।